আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অ্যাক্ট উনিশশো বাহাত্তরে যে মানবতা বিরোধী অপরাধের জন্য যে অ্যাক্ট আছে, সেই অ্যাক্টের আন্ডারে শেখ হাসিনা যুদ্ধ অপরাধীদের বিচার করেছিল তার দুই হাজার বারো তেরোর সেশনে। সেই ট্রাইব্যুনালই জুলাই আন্দোলনে হাসিনা যেই গণহত্যা করেছে ছাত্রদের উপরে, যুবকদের উপরে, আপামর জনতার উপরে, সেই ট্রাইব্যুনাল বর্তমান সরকার আবার অ্যাক্টিভ করে হাসিনাকে এই জুলাই আন্দোলনে নিহতদের ব্যাপারে তদন্ত হয়। তদন্ততে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আসাদুজ্জামান, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং সাবেক পুলিশের আইজিপি, উনাকে এই তিনজনকে এই মামলায় আসামি করা হয়েছিল। আসামি করার পরে তাদের আজকে যে আইসিটি থেকে যে রায় হয়েছে, সেই রায়ে শেখ হাসিনার ফাঁসি হয়েছে। আমরা অনেক খুশি, কারণ শেখ হাসিনার এই রেজিম, শেখ হাসিনার এই রেজিম সেই পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার নয় থেকে পিলখানা গণহত্যা দিয়ে শুরু করেছিল এবং তাদের শেল্টারদাতা ছিল ভারত, সক্রিয়ভাবে তাদের শেল্টার দিয়েছিল ভারত তখন। এবং এই জুলাই আন্দোলনেও গণহত্যার সময়ও সেই ভারতই তাকে শেল্টার দিয়েছে। পনেরো বছরের গুম খুনের যে বিচার হয়েছে আইসিটি আদালত থেকে, সেই হাসিনার ফাঁসি হয়েছে এবং এই রায়টা খুবই যুগোপযোগী হয়েছে। এই রায়টা জনগণের যা প্রত্যাশা করতেছিল রায় তাই হয়েছে। জুলাই আন্দোলনের শহীদদের আত্মা শান্তি পাবে। শেখ হাসিনাকে দ্রুত এই রায় কিভাবে কার্যকর করা যায়, সরকারকে সেই পলিসি অ্যাপ্লাই করলে আমরা খুশি।
চব্বিশে গণহত্যায় আপনার প্রায় পনেরোশো লোককে, নিরীহ লোককে হত্যা করা হয়েছে, তো সেক্ষেত্রে বিশ হাজার লোক প্রায় আহত হয়েছে। এক্ষেত্রে আপনি সচেতন নাগরিক হিসাবে এটা কিভাবে দেখেন?
জুলাই আন্দোলনে যেই হাসিনা পতনের পরে ডক্টর ইউনূস সাহেব সরকার গঠন করার পরে ডক্টর ইউনূস সাহেব জাতিসংঘকে আমন্ত্রণ জানানো হয়েছে, জাতিসংঘকে আমন্ত্রণ জানিয়েছিল ডক্টর ইউনূস সাহেব। তখন জাতিসংঘ মহাসচিব একটা তদন্ত টিম পাঠায়, তারা তদন্ত করেছে। তদন্ততে তারা পেয়েছে প্রায় দুই হাজারের মতো শহীদ হয়েছে, দুই হাজারের মতো নিহত হয়েছে। রায়ের বাজার বধ্যভূমিতে এখনো অনেক গণকবর রয়ে গেছে, যাদের এখনো লাশ শনাক্ত করা হয় নাই।
সেই চল্লিশ হাজারের মতো আহত হয়েছে, চল্লিশ হাজার আহত হয়েছে। এর মধ্যে অনেকে যারা চিরতরে চোখ হারিয়েছে, চিরতরে অঙ্গহানি হয়েছে তাদের। তাই এই যেই গণহত্যা, এটা গণহত্যার বিচার এর সাথে আরো অনেকে জড়িত। আস্তে আস্তে বাকি রায়গুলো আমরা প্রত্যাশা করি।
এখন আপনার গণ অভ্যুত্থানের মাধ্যমে যে সরকার পতন হয়েছে স্বৈরাচার শেখ হাসিনা, এটা কি সে আর ফিরে আসার কি কোনো সুযোগ আছে কি?
শেখ হাসিনা ফিরে আসার কোনো সুযোগই নয়। জনগণকে সচেতন হতে হবে। ফ্যাসিবাদ, একটা দেশে ফ্যাসিবাদ কায়েম হতে সময় লাগে। ফ্যাসিবাদ, সেই ফ্যাসিবাদকে দূর করতে অনেক আন্দোলন সংগ্রাম করতে হয়। হাজার হাজার মানুষ গুম খুনের পরে আজকে হাসিনাকে বিদায় করা গেছে। তাই জনগণকে সচেতন হতে হবে, জনগণকে দেখতে হবে যেখানে ফ্যাসিবাদের উত্থান হবে তখনই জনগণকে আবার রাস্তায় নেমে আসতে হবে। সরকার অনেকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে এই সরকারের সময়, কিন্তু বাস্তব অর্থে কি এই সরকার তো পলিটিক্যাল গভর্নমেন্ট না, সেজন্য জাতীয় নির্বাচনের পরে যে সরকার যে সরকার আসবে সেই সরকারকে একটা তদন্ত টিম করতে হবে। যারা যারা ফ্যাসিবাদের দোসর ছিল, হয় পুলিশে, হয় সামরিক বাহিনীতে, ক্যাডার সার্ভিসে, যেইখানে হোক তাদেরকে খুঁজে বের করে তাদের তদন্ত করা উচিত। দোষী সাব্যস্ত হলে তাদের বিচারের আওতায় আনা উচিত।
আপনি আগামী নতুন বাংলাদেশের কেমন বাংলাদেশ আশা করেন?
আগামীর বাংলাদেশ হবে আশা করি যেটা, সেটা হলো ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ অবশ্যই আমরা চাই এবং দুর্নীতি মুক্ত একটা বাংলাদেশ চাই। যারা রাষ্ট্র ক্ষমতা থাকবে, মন্ত্রী, এমপি, উচ্চপদস্থ আমলারা, তারা যেন দুর্নীতিতে না জড়ায়। দুর্নীতির ব্যাপারে জিরো টলারেন্স দেখাইতে হবে, তাহলেই জুলাই শহীদদের আত্মা শান্তি পাবে। ঢাকা শহর অনেক বড় শহর, এখানে প্রায় দুই কোটির মতো মানুষ থাকে। তাই এই সহিংসতা হলে নগর কেন্দ্রিকই সহিংসতা হবে বেশি, সেজন্য এটা ট্যাকেল দেওয়া একটু কষ্ট। কিন্তু তারপরেও যদি প্রতিটা পাড়ায় পাড়ায় রাজনৈতিক দলরা একটা কমিটি করে, তারা যদি খোঁজ খবর করে যে কোথায় কারা কিভাবে আওয়ামী লীগের দোসররা ঘাপটি মেরে আছে, ছাত্রলীগের দোষক, যুব যুবলীগের দোসররা কিভাবে ঘাপটি মেরে আছে, ওদের যদি খুঁজে বের করে আইনের আওতায় আনা যায়, তাহলে এই সহিংসতা রোধ করা সম্ভব।
ধন্যবাদ।
Motherland twenty four, বিশ্ব সংবাদ চব্বিশ ঘন্টা।